আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যারা কম টাকায় কথা বলতে চান তাদের জন্যই আজকে এই ভিডিওটা। তো কম টাকায় কথা বলতে হলে যেভাবে আপনাকে এক টাকায় কিন্তু আপনি তিন মিনিট কথা বলতে পারবেন অনায়াসে, এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য আপনাকে এই যে আলাপ নামের যে অ্যাপটা আছে, এই যে আলাপ নামের যে অ্যাপটা আছে, এই আলাপ নামের অ্যাপটা আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে এখানে একটা রেজিস্ট্রেশন করবেন, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো এখানে দেখেন আমি কথা বলি, যখনই কথা বলি, আমি কিছুক্ষণ আগেও কথা বলছি, দুই টাকা কয়েক পয়সা কাটছে, আমি ছয় থেকে সাড়ে ছয় মিনিট কথা বলছি। তো এখানে দেখেন আমার নাম্বারটা, যে নাম্বারটা যেটা হবে সেটা হচ্ছে আপনার যে সিম দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন সেই সিমের নাম্বার অনুসারেই আপনার নাম্বার তৈরি হবে। আমার, আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার my account. দেখেন আমার এটা হচ্ছে একটা রবি সিম। দেখেন এই যে এটা কিন্তু আমার একটা রবি সিম, এই সিম অনুসারেই কিন্তু আমাকে একটা নাম্বার দিয়েছে। দেখেন এই দেখেন আমাকে একটা নাম্বার দিয়েছে এখানে, এই দেখেন এই নাম্বারের লাস্টে পাঁচ ডিজিট কিন্তু এখানে দিয়ে তারা হচ্ছে তাদের কোড নাম্বারটা এখানে ব্যবহার করছে। এটা হচ্ছে এই যখন যাকে আপনি ফোন দিবেন তখন আপনার এই নাম্বারটা শো করবে, এই নাম্বারটা শো করবে। এখানে আপনি পঁয়ত্রিশ পয়সা মিনিট কথা বলতে পারবেন। তবে এক আপনি এক টাকা দিয়ে তিন মিনিটের একটু বেশি কথা বলতে পারবেন। তো এটা এটা অনেকেই ব্যবহার করতেছেন বা করতেছেন না, যারা ব্যবহার এখনও জানেন না তারা ভিডিওটা ভালোভাবে দেখেন। আর এটা রেজিস্ট্রেশন করার পর এটাতে আপনি রিচার্জ করবেন কিভাবে, রিচার্জটা করতে হবে আপনার বিকাশ নগদের মাধ্যমে। রিচার্জে যখন যাবেন, দেখেন এখানে যে রিচার্জ লেখা আছে, রিচার্জে যাবেন, বিকাশ নগদ যেটাতে আপনি রিচার্জ করেন আপনি রিচার্জ করবেন। রিচার্জ করার পরে এখানে আপনাকে কত টাকা আপনি রিচার্জ করবেন, তো আমি যদি এখানে অ্যামাউন্ট আমি দশ টাকা দিই, আমি দশ টাকাও কিন্তু রিচার্জ করতে পারবেন। এখানে যদি দশ টাকা দেন আপনি, সেক্ষেত্রে আপনাকে বিকাশে নিয়ে যাবে। বিকাশে নেওয়া যাওয়ার পরে এখানে হচ্ছে আপনি রিচার্জ এখানে দেওয়া আছে, আপনি কন্টিনিউ আপনি ক্লিক করলেন, করার পর আপনাকে দেখেন বিকাশে নিয়ে আপনার কোন বিকাশে টাকাটা আছে আপনি সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। তো আমি নাম্বারটা দিলাম, দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করব। আমার এখানে হচ্ছে পাসওয়ার্ড চাচ্ছে, বিকাশের যে ছয় ডিজিটের একটি কোড আসছে, এখানে আমি এই কোডটা দিব।
ওই ভিডিও নাই।
আটানব্বই তেতাল্লিশ পঞ্চাশ, আটানব্বই তেতাল্লিশ পঞ্চাশ, আটানব্বই আটানব্বই তেতাল্লিশ পঞ্চাশ। আমি যদি দিয়ে কনফার্ম ক্লিক করি, এখানে হচ্ছে আমাকে এখন পিন নাম্বারটা চাবে। তো আমি এখন এখানে পিন নাম্বারটা দিলাম। পিন নাম্বারটা দিয়ে আমি কনফার্ম ক্লিক করলাম। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকার কারণে পেমেন্ট ফেল্ড লেখা আসছে। আপনাদের যাদের হচ্ছে টাকা থাকবে তা অটোমেটিক এখান থেকে টাকাটা নিবে। ওখানে একটা আপনাকে একটা কোড দিবে, ট্রানজেকশন আইডিটা দিবে, সেটা নিয়ে যেয়ে আপনাকে রিচার্জের ওখানে বসাই দিতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আর আপনারা চাইলে ভিডিও অনেক আছে, সেখান থেকে দেখে আপনারা এটা আপনারা তৈরি করে নিতে পারেন।